কিন্না দিমু মোবাইল একটা।
এটা কি সত্য? বাইরে ভাই, নিউজ আর দেওয়ার মতো পায় নাই কিছু, এই ধরনের নিউজ দিতে হবে আপনাদেরকে। বারো ঘন্টায় এক হাজার সাতান্ন জন পুরুষকে খুশি করে রেকর্ড গড়লেন যুবতী। ভাই এটা কোন কথা? মানে এক হাজার সাতান্ন জন পুরুষকে এক নারী খুশি করতে পারলো, রেকর্ড করে ফেলেছে, এর মাঝে বিশ্ব রেকর্ড, বাইরে ভাই গিনেস বুকে নাম লিখিয়ে ফেলেছে এই যুবতী। এটা কি সম্ভব? হ্যাঁ, এক হাজার সাতান্ন জন পুরুষকে বারো ঘন্টায় মানে খুশি করে আবার গিনেস বুকে নামও লিখিয়ে ফেলেছে এই যুবতী। এই যুবতীর বাড়ি কোথায় রে ভাই? আর এই ধরনের নিউজ কেন ওরা দেয় বুঝতে পারলাম না। এটা কোনো কথা ভাই? ভাই রে ভাই, এটা মেয়ে না আর অন্য কিছু রে ভাই, এটা মিসিং মনে হচ্ছে আমার, আমার কাছে মনে হচ্ছে মিসিং। ভাই রে ভাই, এই পুকুরে তুই না, যাক এই কথা বলবো না ভাই। এটা সমুদ্র না, এটা কি রে ভাই? এটা পুকুর না সমুদ্র, একটু বলবেন আপনারা? এই মেয়েটা কি আসলে কি কথা বললো রে ভাই? মানে এক হাজার সাতান্ন জন পুরুষকে বারো ঘন্টায় সুখ দিল এত, মানে ও ভাই জানতে পারলো কেমনে রে ভাই? হ্যাঁ, ওটা কি সম্ভব? আমার তো মাথায় ধরে না রে ভাই। হ্যাঁ, এটা কি শুনাইলো, এটা কি শুনাইলে রে ভাই? এই ধরনের নিউজ পাইলে কোথায় রে ভাই? এক হাজার সাতান্ন জন পুরুষকে বারো ঘন্টায় দাইসু সুখ দিয়ে দিল। শাওন, আমি এর জন্যই তো বলি তোমার বয়স হচ্ছে ঠিকই, কিন্তু মাগার বুদ্ধিটা হয় নাই। এর জন্য তুমি সবসময় বুদ্ধিটা তুমি দায়িকা রাখো টুপি দিয়া। আমার বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধিটা ভাই আমি খরচ করতে চাই না, তাই তো আমি ডেকে রাখি ভাই টুপি দিয়া। ভাই এটা মেয়ে না আর অন্য কিছু রে ভাই, এটা কেমনে সম্ভব, কেমনে? এটা তো রোবটকেও হার মানিয়ে ফেললো। এটা মানে বাঁশ দরকার ছিল, বাঁশ, মানে এটা দিয়ে সম্ভব না। এক হাজার সাতান্ন জন পুরুষকে মানে বা একদিনে একদিনে সুখ দিয়ে দিল, এমন পাওয়ার এই মেয়ের। সমুদ্রটা অনেক বড় রে ভাই, সাঁতরাইতে সাঁতরাইতে কুল কিনারা পায় নাই এক হাজার সাতান্ন জন পুরুষে, বুঝতে হবে। হ্যাঁ।